ভাইরাল হয়ে ভাই আমারে ভুলে গেছেন ভাই।
না, না ভাই। পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুই হাইটা যাই দামানের ভাই, সড়ক দিয়া হাইটা যাইবে।
ব্যাপার কি ভাই? আপনারে খুঁজতেছি ভাই, সারা হবিগঞ্জ খুঁজে ফেলেছি, আপনি এখানে বসে বসে গান গাইতেছেন ভাই।
না ভাই, আমি
মানুষে পাগল করছেন ভাই গান গাইয়া।
আচ্ছা।
মানুষ আপনারে খুঁজতেছে যে জহির পাগলা, সেই জহির পাগলার ভাইয়ের আরো গান শুনতে চাই, পেজে আরো দেখতে চাই।
আচ্ছা, গান।
তা আপনি এখানে বসে রয়েছেন ভাই, এটা কোনো কথা?
ভালো লাগতেছে না।
ভাইরাল হয়ে ভাই আমারে ভুলে গেছেন ভাই।
না, না ভাই।
এটা কোনো কথা?
না, না ভাই।
তো মানুষে তো অনেক কমেন্ট করতেছে আপনার গান আরো শুনতে চায়। এখন কি একটা গান শুনবে? কোনটা?
রাজের শানে বলি একটা গান নাকি?
শুনেন, শুনান।
অবশ্যই ভালো লাগবে। এখানে বসে গাই।
এখানে বসে গান, সমস্যা নেই। আপনি গান। শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে শাহিনুর পাগলার জীবন হকাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন? এই পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন হকাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন? তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তুমি যে সাত রাজার ধন ও খাজা, কবে পাবো দর্শন ও খাজা, কবে পাবো তোমার মন? পলকে পলকে মনে পড়ে তোমাকে, এই পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন হকাজা, কবে পাবো তোমার মন ও খাজা, কবে পাবো দর্শন? আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব যে মুর্শিদ আমি জনম জনমে। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব যে দয়াল আমি যুগ যুগে যুগে নদী বানাবো দু নয়ন, ও খাজা, কবে পাবো দর্শন, ও খাজা, কবে পাবো তোমার মন।
ভাই, প্রাণটা জুড়ায় যায় ভাই। ভাই জহির ভাই, কি মায়া লাগাইলেন ভাই। আপনার গান শুনলে আমার নিজেরই কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার যদি মনটা খারাপ থাকে, আমি ফেসবুক গিয়ে ঢুকে আপনার নামটা সার্চ করলে আপনার গানটা চলে আসে, এই গানটা শুনি ভাই।
আমার জন্য দোয়া করবেন।
তো অনেকে আপনার জন্য ভাই কমেন্ট করে, ভাই আপনি গানটা যে গান অস্থির, সবার মনের ভিতরে একদম গাইতে ফেলাইছেন ভাই গান। তো সবাই আপনার জন্য অনেক পাগল, আপনার ভক্তবৃন্দ অনেকেই দেখতেছে ভিডিওটা।
সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই।
সবাই দোয়া করবেন আর ভিডিওটাকে এরকম ভাবে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যারা যারাই আছেন কমেন্টে জানা যাবেন আজকের এই গানটা কেমন হলো। তো সবাই ভালো থাকবেন আর পেজটাই ফলো রাখবেন, আর নতুন গান আইতেছে কিন্তু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।